হাওয়ান মুত্তাবা, প্রবৃত্তিকে মানে যে জাহান্নামে যাবে সে, মনোমতো চলে যে জাহান্নামে যাবে সে, মনোমতো চলে যে জাহান্নামে যাবে সে, মনোমতো চলে যে প্রবৃত্তিকে মানে সে, দাড়ি চাঁচে যে মনোমতো চলে সে, মিথ্যা কথা বলে যে মনোমতো চলে সে, সুদ খায় যে মনোমতো চলে সে, ঘুষ দেয় যে মনোমতো চলে সে, প্রতারণা দেয় যে মনোমতো চলে সে, ধোকাবাজি করে যে মনোমতো চলে সে, মানুষের জমি জোর করে দখল করে যে মনোমতো চলে সে, মানুষকে গালি দেয় যে মনোমতো চলে সে, মনোমতো চলে যে, সে জাহান্নামে যাবেই। তবে এক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকওয়াল্লাহ ফিস সিররি ওয়াল আলানিয়া, গোপনে আল্লাহকে ভয় করো, প্রকাশ্যে আল্লাহকে ভয় করো, তাহলে ইহকালে বেঁচে যাবা, পরকালে বেঁচে যাবা। প্রকাশ্যে অনেকেই আল্লাহকে ভয় করে, কিন্তু গোপনে ভয় করা প্রয়োজন মনে করে না। ঠিকই গোপনে সুদ খায়, ঠিকই গোপনে জেনা করে, মোবাইলে জেনার গল্প করে। যুবক, তোমাকে বলা আছে এই মুহূর্তেই আজকে মসজিদ থেকে বের হওয়ার সাথে সাথে মোবাইলে যত মেয়ের নাম্বার আছে সব কেটে দেওয়া, কারোর সাথে কোনো কথা হবে না। আর জিন্দেগিতে এরকম তুমি কথা বলবে না, আল্লাহ তোমার সাথে ওয়াদাবদ্ধ। আল্লাহ বলেছেন অনাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। কোন মানুষ যদি প্রবৃত্তিকে ঠেকাতে পারে, আমি আল্লাহ তার সাথে ওয়াদাবদ্ধ, তাকে আমি জান্নাতুল মাওয়া দিবই, আমি তাকে মাওয়া নামক জান্নাতে দিবই। কেউ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে, আমি আল্লাহ তার সাথে ওয়াদাবদ্ধ, আমি তাকে জান্নাতুল মাওয়া দিব, আমি তার সাথে ওয়াদাবদ্ধ, আমি তার সাথে ওয়াদাবদ্ধ। মানুষ যদি তার প্রবৃত্তিকে ঠেকাতে পারে, আমি তাকে জান্নাতুল মাওয়াতে দিবই। এটা তার নিজস্ব কথা। অতএব তুমি কথা বন্ধ করো, প্রকাশ্য গোপনে আল্লাহকে ভয় করো, ইহকালে বেঁচে যাবা, পরকালে বেঁচে।